Hello guys, good morning, welcome back to my new blog. তো গাইস দেখুন, সকাল হতে না হতেই প্রচণ্ড রোদ্দুর বেরিয়ে পড়েছে আর গরম তো প্রচুর পরিমাণে পড়ছে। আর এই দেখুন সকাল সকাল বাজার নিয়ে চলে এসেছে আর আমিও বেরিয়ে পড়েছি। তো সকাল সকাল আমার ব্লগটা দেখতে থাকুন, সকালে আমরা কি করছি।
এই নাচবি? আয়, তোদের রিল করে দিই, আয়।
তো আগের দিন মাঠ থেকে একটু শাক তুলে আনা হয়েছিল আর সেই শাকগুলো দেখতে পাচ্ছেন এখন বাছছে। তো এগুলো ছিল শ্বেত কাপড়ের শাক।
দিদি, এটা তুই করেছিস?
তো এগুলো একটু ভালোভাবে বেছে নিলাম পাতা পাতা থেকে, কারণ এগুলো সব সমেত কেটে দিলে দানটা দানা হয়ে যায়, দানাগুলো বড়বড় করে।
কি করে দেখলি যে আমি করেছি?
এই তো দেখালাম।
তাই নাকি?
আমার মাঝে এসে বলে, তাই চারটে পাঁচটার সময় ভাত খেয়ে উঠলুম, আবার কি চারটে আগুন।
সুখকে শুয়ে থা। কুনাল, তোর মায়ের এটা দে তো, বডিটা দে তো।
এই দেখ। কি ওমা, বড়ি দাও তো।
ওরে দে দে দিদিকে দে।
তো বন্ধুরা দেখুন, আমাদের কতগুলো মাছ পুকুর থেকে ধরা হয়েছিল আর ওই মাছগুলো সকাল সকাল আমাদের নিয়ে চলে আসা হয়েছিল। আর আমি আর কাকিমা সকাল সকাল মাছগুলো নিয়ে বেছে নিলাম। তো চলুন দেখতে থাকুন আমরা কীভাবে মাছগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে সেগুলো রান্না করি। আর দেখুন প্রচণ্ড গরমে আমাদের বাড়িতে এত রোদ্দুর, তার ফলে আমরা গাছের তলায় মাছগুলো বাছতে শুরু করে দিয়েছি।
এই গরমের জন্য
বলো ওই দিকটা সরে গিয়ে।
হ্যাঁ,
এনে কেউ নেই।
আমরা অনেক আগে বাইরে মাছ বাছতাম, আমরা আগে
হ্যাঁ হ্যাঁ,
আগে আমাদের আমাদের বাড়িতে রোদের জ্বালায় ওই
তোমাদের রোদ্দুর ভয়টা দেখলে যেন ভয় লাগবে।
রোদের জন্য না আঁশটানি বন্ধ করবো না বলে, বাড়িতে আঁশটানি বন্ধ করবো না বলে আমরা তো ঠাই বাঁচতুম,
হ্যাঁ,
আমরা ঠায় বাসন পুকুরে ধুয়ে নিতুম।
পুকুরে ধুতুম। এখন তো আগে নাহলে ঠাকমা থাকতে আমরা ঠাই মাছ বাঁচতুম বাইরে।
হ্যাঁ, কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখেছি,
হ্যাঁ,
দুটো দুটো ল্যাটা দুটো এ করে দিয়েছে কাকা,
হাওয়া দিচ্ছে কি সুন্দর।
আলু দিতে এরকম অনেক
কাকা জিও দিয়ে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
ওই আমি শুধু ভাত আর আলু ভাতে করবো বলে আমি বলছি না, তোমার ভাসুকে ওই জল ঢেলে ভাত খাবে।
হ্যাঁ, এই গরমে কি করবে।
আমি বলছি কিছু করতে হবে না, শনিবার।
হুম।
মাছ ফাছ বাছার ঝামেলা।
একটু আমার সামনে ধুতে দিতে মাছটা, এটা তুমি নিয়ে আছো, দিয়ে দাও।
দিয়ে দিয়েছি, হাওয়া দিচ্ছে।
তো গাইস আমরা চলে এসেছি এখন বাগানে। মা একটু পাতা ভাঙতে এসেছে ডাঁটার, কারণ পাঁচমিশালি শাকগুলো যে বাছছিলাম সেগুলো দিয়ে ভাজা হবে। আর এই দেখুন আমি পুরো ছাতা ফাতা নিয়ে, গরমেতে একদম আর ভালোই লাগছে না, তো চলে এসেছি ছাতা নিয়ে আর দাঁড়িয়ে আছি গাছের নিচে। তো এই যে আমাদের সজনা পাতা ভাঙা হয়ে গেছে, দেখুন মা সব কি করছে। আর মা এখানে ডালগুলোকে কেটে সব ওপরে তুলে দিচ্ছে। আর আমি তো দাঁড়িয়ে আছি একটা ক্যাঁঠাল গাছের নিচে। এই আমাদের একটা ক্যাঁঠাল হয়েছে মোট গাছে, একটা গাছে একটা কাঁঠাল।
আর কাকিমা এখানে সমস্ত মাছগুলো ভেজে ফেলছে, কারণ গরমেতে আর মাছের ঝাল টাল কিচ্ছু হবে না, প্রচণ্ড গরম পড়েছে, তাই ঝাল ফাল পুরো খাওয়া সব বন্ধ করে দিয়েছি। আর এই মাছগুলো গরমে একটু হালকা ফুলকা খাবার খাচ্ছি গরমের জন্য। তো বড় মাছগুলো প্রথমেই ভাজা হয়ে গিয়েছিলো, আর শেষে ভাজা হলো চারা মাছগুলো। তো চারা মাছগুলো ভাজা হয়ে গেলে ওখানে যে শাকটা বাছছিলুম আর শাকগুলোর জন্য নিয়ে এলাম, সেগুলো সব মিলিয়ে একসাথে এবার শাকটা ভাজা হয়ে যাবে।
ও
আমি বলে মাছ ভাজা মাছ দিয়ে করলি,
এই আমাকে দুটো দে না।
যা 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 যা, ওই ওই হয়ে গেছে হয়ে গেছে, ওই সময় না বাতা পায় না।
হয়তো হয়তো কোটা আছে।
তো বন্ধুরা আজকে রান্নাবান্না এখানেই শেষ মোটামুটি। তো দেখা হবে নেক্সট ভিডিওয় অন্য আর একদিন। তো আজকের জন্য টাটা, বাই বাই।
হ্যাঁ গো।